সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর একটা ঐতিহ্যবাহী ছাগল হাট, পশুর হাট, তা হচ্ছে মধইল। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর বারোটার পরে। বন্ধুরা, এখন চাচা সালামু আলাইকুম, আপনার এগুলো কি আপনি সব কিনলেন?
হ্যাঁ কিনলাম, ঢাকা যাবে।
ঢাকা যাবে? ঢাকা কোথায়?
ঢাকা হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। ও, যাত্রাবাড়ি মনে হয় সবচেয়ে বেশি ছাগল যায় নাকি এই নওগাঁ থেকে, না? কতগুলো ছাগল কিনলেন আপনি?
এই ধরেন চল্লিশটা কিনবো,
চল্লিশটা। কতগুলো কিনা হয়েছে আপনার?
গোড়া বেশি হয়েছে।
গোটা বিষয় হয়েছে। মানে এগুলো আপনার কেমন প্রাইসের মধ্যে কিনছেন? কেজি কেমন, মানে কেমন দাম পড়ছে আপনার?
কে দাম পড়ছে মেলা, কেজি নয়শো সাড়ে নয়শো টাকা কেজি।
নয়শো সাড়ে নয়শো টাকা এখানে কিনা পড়ছে, তাও বকরি না?
হ্যাঁ বকরি, বকরি তাও তাও বকরি মাংস।
বন্ধুরা বুঝতে পারতেছেন, তার মানে ঢাকায় যারা মাংস খাচ্ছেন তারা কি ভেড়ার মাংস খাচ্ছেন? না, তুলনামূলক ভেড়ার মাংস অনেক ভালো, ছাগলের মাংসের চেয়ে অনেক ভালো এবং অনেক সুস্বাদু। তো এই দেখেন, এই যে ভেড়া, এই যে এই ছাগলগুলো সব বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন?
সাড়ে ছয়,
সাড়ে ছয়। কাস্টমার কত বলে?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। আপনার আশা কত?
ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার সাড়ে ছয় বলেছে।
সাড়ে ছয় বলছে না?
সাত দাম চাইছি।
সাত দাম, লাস্ট সাত হলে বিক্রি হবে নাকি? বিক্রি হবে। বন্ধুরা, আপনারা যারা আমার ছাগলের ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট করছেন তাদের জন্য এই ভিডিওটা করা। এই যে এখানে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, কয়টা কিনলেন? এগুলো কোথায় যাবে? ঢাকা? ঢাকা কোথায়? যাত্রাবাড়ি। পশম কেটে দেওয়া হচ্ছে কেন?
সুন্দরের কারণে।
ও ভাই আসসালামু আলাইকুম, এগুলো কি আপনি কিনলেন নাকি?
ভাই এগুলা কিনছে, এলে আবার বিক্রি করবো।
তাই? ও আচ্ছা, এগুলো পিস কত করে বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ,
এগুলা মনে করেন যে ছয় হাজার করে বলতে, তো ছয় হাজার করে,
ছয় হাজার করে বিক্রি করবেন। ও, আপনার কত আশা?
সাড়ে ছয় হাজার করে হলে দিব।
সাড়ে ছয় হলে দিয়ে দেবেন না? বন্ধুরা দেখেন, এগুলো দেখাই। এগুলো একটা কয় কেজি করে হবে? সাত আট কেজি, নয় কেজি না? বন্ধুরা দেখেন, এই হলো গিয়া অবস্থা। এই যে দেখেন প্রচুর ভেড়া, প্রচুর ভেড়া, ভেড়া এবং গাড়ল, ভেড়া এবং গাড়ল। এখানে একটা বড় ভেড়া আছে, গাড়ল নাকি। আসসালামু আলাইকুম। এটা কি পাঠা নাকি? পাঠা, বেশ বড়ই আছে মোটামুটি। দাম কত চাইলেন?
দাম এগারো হাজার।
হ্যাঁ, এগারো হাজার।
এগারো হাজার।
কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
সাড়ে আট নয়।
হ্যাঁ, আপনার টার্গেট?
সাড়ে আট নয়। আমার এখন কেন হবে বাজার দেখি দিন কি
দেখি বাজারে কি হয়। দেখেন হরিণের মতো একটা দেখি, এটা এটা কি? এটা কি হালুয়ান না? দাম কত চাইলেন? সাত হাজার পাঁচশো। এই যে একটা দেখি তো, এগুলো সব হালুয়ান না? সব হালুয়ান। হালুয়ান। এটার দাম কত চাইলেন? হ্যাঁ, এগারো হাজার।
এগারো হাজার। এগারো
কাস্টমার কত বলে?
আট হাজার, সাড়ে সাত হাজার।
আপনার টার্গেট কত?
টার্গেট দশ হাজার।
দশ হাজার হলে বিক্রি হবে না? বন্ধুরা দেখেন বড় সড়ো একটা ছাগল, দশ হাজার হলে বিক্রি হবে। এই এটা কি খাসি? এর দাম কত? এগারো। কাস্টমার কত বলে? টার্গেট কত তোমার? দশ উপরে না? দশের উপরে হলে এটা কয় কেজি হতে পারে আনুমানিক? বারো তেরো, বারো তেরো কেজি। বুঝছেন খাসির অবস্থা। এখানে একটা দেখি বিশাল বড় সাইজের একটা। চাচা আসসালামু আলাইকুম। আসসালাম। এটার দাম কত চাইলেন? পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? সাতাইশ, সাড়ে সাতাইশ। আপনার টার্গেট কত?
টার্গেট তো তিরিশ পার হয়ে যাবে বা।
তিরিশ পার হতে হবে না? এটা কয় কেজি হবে আনুমানিক মাংস?
বাবু এখন আমরা তো এটা
আনুমানিক, আপনি তো মাপতে বলি নাই, আনুমানিক।
এক মন পার, কেজি তো ভুল নেই।
হ্যাঁ, চল্লিশ কেজি, চল্লিশ কেজি হবে, চল্লিশ কেজি পার হবে।
ওইখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন? হ্যাঁ, পনেরো। কাস্টমার কত বলে? আপনার আশা কত? চোদ্দ হাজার। চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে। এখানে একটি দেখেন। ভাই আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন এটার? দাম কত চাইলেন? আঠারো হাজার। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আশা কত আপনার? ষোলো সতেরো হলে দিয়ে দিবেন না? ষোলো সতেরো হাজার হলে এই ছাগলটি বিক্রি হবে। দেখেন বন্ধুরা, ছাগলের হাটে ভিডিও করাটাই কঠিন। এই জোড়া কত চাইলেন চাচা?
পনেরো হাজার চাচা,
পনেরো হাজার। কাস্টমার কত বলে?
এগারো হাজার, সাড়ে এগারো হাজার,
টার্গেট কত আপনার?
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। দেখেন বন্ধুরা, সাড়ে দূরে তো হালুয়ান না?
হ্যাঁ,
দূরে হালুয়ান। দেখেন এই যে ছাগলগুলা, এগুলো সব বিক্রি হবে, বিক্রি হয়ে গেছে। এগুলা সব যাবে হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। এগুলো কি ঢাকা যাবে না? এগুলা ঢাকা যাবে। গাভিন এটা দাম কত চাইলেন এটার?
দাম তো দিয়েছি দশ হাজার, শুনছি দশ হাজার,
দশ হাজার। কাস্টমার কত বলে?
আট
আপনার আশা কত হলে বিক্রি হবে?
সাড়ে আট নয় হলে দিয়ে দেবো।
সাড়ে আট নয় হলে বিক্রি হবে। ভাই এগুলো কোথায় নিয়ে যাবেন? ও ভাই এগুলো কোথায় যাবে? ঢাকা। কোথায়? যাত্রাবাড়ি। বন্ধুরা দেখেন, আপনারা যারা এই খাসি খান ঢাকায় বসে বসে খাসির গল্প শোনান, খাসি না সব, এগুলো সব হচ্ছে মেয়ে ছাগল, সব মেয়ে ছাগল, সব মেয়ে ছাগল। দুই একটা মনে হয় খাসি থাকতে পারে। বন্ধুরা এটা কি বাচ্চা সহ নাকি?
আচ্ছা সব বাবা
একটা বাচ্চা? আ কি বাচ্চা এটা? হালেন বাচ্চা না। দাম কেমন চাইলেন?
দাম তুই কি নয় হাজার বাপ,
নয় হাজার। কাস্টমার কত বলে?
দাম বলতেছে এখন সাত হাজার ছয় হাজার,
আপনার আশা কত? আশা কত আপনার টার্গেট?
টার্গেট এখন নয় হাজার নিয়ে বসাচ্ছে।
নয় হাজার। নয় হাজার হলে এই ছাগলটি বিক্রি হবে।
ভিডিও করতেছেন না?
দেখেন এই যে দেখেন কতগুলো ছাগল একসাথে। ভাই কয়টা নিয়ে আসলেন?
ছয়টা নিয়েছি দাদা,
কয়টা কয়টা বিক্রি হলো?
বেচতে পারিনি দাদা, এখন আছে।
এখনো বিক্রি হয়নি।
জি না, বাজার খারাপ,
বাজার কি খারাপ? ও
বাজারই খারাপ।
তাই। কারণটা কি বলেন তো, এটার কারণ কি হতে পারে?
কারণ মানে বাজার খারাপ, ওই জন্য মাল বেচতে পারতেছি না।
বাজারটা কেন খারাপ হতে পারে মনে হয়?
কেন খারাপ হইতেছে এখন মানুষজনের লোকজন রমজানের কারণে মনে হয়।
রমজানের কারণে নাকি? রমজানের কারণে, রমজানের কারণে বাজারটা একটু খারাপ, তা সবার ধারণা না, এটাই সত্য।
ওখানে বলছে পঁচিশ বাইশ তেইশ, তাহলে কিও খাসি বিক্রি করবেন বলে?
হ্যাঁ, এটা কত? এটা কোনটা?
এ দুটো বলছিল বাড়িতে আঠাশ হাজার দাম বলছে, চোদ্দ হাজার আঠাশ হাজার দাম বলছে, এখানে আছে বাইশ তেইশ চব্বিশ দাম বলে, তো কেমন বিক্রি করবে?
আচ্ছা আচ্ছা, এই দুটাতে কয় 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 কেজি মাংস হবে? তিরিশের উপর হবে। এই দুইটা খাসিতে তিরিশের উপর মাংস হবে। আপনি কত হলে আপনি ছেড়ে দিবেন?
আঠাশ হলে দেবো ভাই।
আঠাশ হলে দিয়ে দিবেন না? আঠাশ হলে এই দুইটা ছাগল দিয়ে দিবেন, এটা আর এটা। এই দেখেন, দেখি কিছু বাচ্চা সহকারে ছাগলের দাম জানানোর চেষ্টা করি। বাচ্চা সহ এই যে এই তিনটা হচ্ছে এটা বাচ্চা, কালো দুইটা আর লালটা। কত বিক্রি হলো বাবা? আরে আপনি নিলেন?
না না,
ও আচ্ছা আচ্ছা। দাম কত চাইলেন বাবা? ও দাম করতেছেন আপনি? ও আচ্ছা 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 আচ্ছা।
দাম করছে চোদ্দ সাড়ে চোদ্দ পনেরো দাম বলছে।
উনি কত বলে লাস্ট? সতেরো ষোলো। এই যে দেখেন তিনটা বাচ্চা সহকারে এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা চাচ্ছে উনি। এই বাচ্চাগুলো কোনটার বাবা? এইটার নাকি এইটার?
ওটার একটা, এটার একটা।
ও এই একটা বাচ্চা না এগুলার? এগুলো কত করে চাচ্ছেন?
এলা দশ হাজার,
দশ হাজার করে। কাস্টমার কত বলে?
সাত হাজার।
আপনার আশা কত?
ওলা শুনলে হবে দেখ।
দাম কমে গেছে ভাই।
আ ভালো আছেন আপনি? যাক, মানে এই বাজারেও আসছে। এখানে একটা পাঁঠা আছে দেখেন, এটা কি কি দেশি পাঁঠা? এটা দাম কত চাইলেন?
দাম চব্বিশ।
চব্বিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, আপনার টার্গেট কত? আঠারো। আঠারো হাজার হলে এইটা বিক্রি হবে পাঠাটা। এখানে দেখেন আরো দুইটা পাঠা আছে। এই জোড়া কত চাইলেন ভাইজান? হ্যাঁ, পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার তিরিশ বত্রিশ বলে।
আপনার আশা, টার্গেট কত আপনার?
আমার টার্গেট মনে কর ছত্রিশ হলে দিয়ে দেবো।
ছত্রিশ না? বন্ধুরা দেখেন, ছত্রিশ হাজার হলে এগুলো বিক্রি হবে। এখানে আছে দেখেন
মোর ভেড়ি বউরা আছে আছে বড় মানে
বন্ধুরা, ছাগলের ভিডিওটা মানে দাম দাম জানাটা খুব কঠিন হয়ে যায়, যতটুকু জানানো সম্ভব জানিয়েছি। ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।